আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আশুরা সম্পর্কে দু একটি কথা শুনব। আশুরা আসলে কি এবং আশুরার ফজিলত কি, এ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ জানব। আশুরা শব্দটি এসেছে আশুরুন থেকে, এর অর্থ হচ্ছে দশ। তো আশুরা এর মানে হচ্ছে স্মরণীয় দশম দিবস। তো যেহেতু এই দিনটি সুপ্রাচীন যুগ থেকে কাল থেকে অতি স্মরণীয় এবং আমলীয় হয়ে আসছে, এই কারণে এই দিনের নাম আশুরা রাখা হয়েছে। এই দিনটি অত্যন্ত সুপ্রাচীন। এর কারণ হচ্ছে আমরা যখন হাদিস থেকে জানতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কায় ছিলেন, মক্কায় থাকা অবস্থায় তিনি লক্ষ্য করলেন যে মক্কার বড় বড় কাফের মুশরিক উতবা, সাইবা, আবু জাহেল সহ বড় বড় কাফের মুশরিকরা যারা রয়েছে তারা সকলেই এই দিন রোজা রাখছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিন কেন রোজা রাখো? তখন তারা জবাবে বলল যে এই দিনটি অত্যন্ত সুপ্রাচীন এবং আমরা যেহেতু সকলেই মিল্লাতে ইব্রাহিমের অনুসারী, তাই আমরা সকলেই মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হিসাবে রোজা রাখি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন মক্কায় ছিলেন তিনি রোজা রাখতেন, তিনি যতদিন মক্কায় ছিলেন তিনি রোজা রাখতেন। তো একটা পর্যায়ে যখন তিনি মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, মদিনায় চলে যাওয়ার পরে তিনি মদিনায় যাওয়ার পরে দেখতে পেলেন যে মদিনার ইহুদিরাও সেদিন সেখানে রোজা রাখছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, যেই বর্ণনা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস থেকে আমরা জানতে পারি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামা আশুরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন তখন তিনি দেখতে পেলেন যে মদিনার ইহুদিরা রোজা রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু ফি, তোমরা এই দিন কেন রোজা রাখো? তখন তারা জবাবে বলল, হাযা ইয়াউমুন আযীম, এই দিনটি অত্যন্ত মহান একটি দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমা, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওম সহ মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউনকে তার দলবল সহ সমুদ্রে নিমজ্জিত করে ধ্বংস করে দিয়েছিলেন। ফাসামাহু শুকরান ফানাহনু নাসুমুনাহু। মদিনার ইহুদিরা বলছে যে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া হিসাবে এই দিন রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফানাহনু আহাক্কু বিমুসা মিনকুম, যে মুসা নবীর অনুসরণের ক্ষেত্রে আমরা তোমাদের চেয়ে বেশি অগ্রগণ্য। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামাহু, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবা আজমাইনদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন।